নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কর্কট রাশি ফল নিয়ে এসেছি। আগস্ট মাস আপনারা কীরকম কাটাতে চলেছেন সেটাই আজকে আমার আলোচ্য বিষয় হবে। তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেয়া হলো। বৃহস্পতি মঙ্গল বৃষ রাশিতে, রবি কর্কট রাশিতে, শুক্র বুধ সিংহ রাশিতে, কেতু আপনাদের ঠিক তৃতীয় ঘরে কন্যা রাশিতে, শনি অষ্টমে কুম্ভ রাশিতে, আর রাহু আপনাদের নবম রাশি মীন রাশিতে। তা আপনাদের চন্দ্র হচ্ছে রাশির অধিপতি, সে কিন্তু চঞ্চল গ্রহ, মানসিক অস্থিরতা, নিজের শরীর নিয়ে সজাগ সতর্ক অবশ্যই থাকতে হবে। কারণ হচ্ছে শনি আপনাদের অষ্টমভাবে গোচর করছে এবং শনি কিন্তু বক্রি আছে। আপনারা কিন্তু দাম্পত্য জীবনের সমস্যায় পাবেন, দাম্পত্য জীবনে ঝগড়া বিবাদ সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে একটা হতাশা, এবং আপনাদের যারা জয়েন্ট ভেঞ্চারে কাজ করেন যৌথ, তাদের ক্ষেত্রে কিন্তু ডিস্টার্বনেস আসতে চলেছে। এই শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি একাদশভাবে গোচর করছে। এই ফলটা আপনাকে কিন্তু শুভ ফলই প্রদান করে রাখবে। বৃহস্পতি কর্কট রাশির বৃহস্পতি ষষ্ঠপতি আর নবমপতি একাদশভাবে গোচর করছে। এই বৃহস্পতির জন্য আপনারা শুভ ফল পেয়ে থাকবেন। কিছু আপনাদের কাজ সাকসেসের দিকে যাবে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে এই মাসটাতে মাঝে মাঝেই আপনারা সাকসেস পাবেন। যে সাকসেসের এতদিন পাচ্ছিলেন না, মাসটাতে পাবেন। যতদিন চন্দ্রের নক্ষত্রে থাকবে আপনারা কিন্তু সাকসেস পাবেন। এক এগারোর কানেকশান আপনাদের কিন্তু থাকবে। আর আপনাদের দ্বিতীয়ভাবে শুক্র বুধের অবস্থান, আর্থিক ভাগ্য মাসটাতে ভালোই ধরা হয়ে থাকবে। এই শুক্রের জন্য শুক্র আপনাদের চতুর্থপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং একাদশপতি আপনাদের অর্থ ভাগ্য মাসটাতে শুভ। এবং বুধও আপনার দুই তিনভাবে গোচর করবে। এই বুধের জন্য আপনারা কিন্তু যোগাযোগ বাড়তে চলেছে। বুদ্ধির ভুলে কিছু হয়তো আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন, সজাগ সতর্ক থাকতে হবে। তৃতীয় কেতু, কাছের লোকেরা শত্রুতা করবে, কাছের লোকেদের কাছ থেকে শত্রুতা পাবেন। কেতু চন্দ্রের নক্ষত্রে মানসিক অস্থিরতা তার জন্য কিন্তু বৃদ্ধি পাবে। রাহু আপনাদের নবমে, ভাগ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে ঝামেলা বিবাদ, জমি সংক্রান্ত বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। কাকা জ্যাঠা এদের সঙ্গে কোনো ঘরের যা বিবাদ বা জমি সংক্রান্ত বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের পক্ষে শুভ ফলই প্রদান করবে। আপনাদের দশমপতি আর পঞ্চমপতি হচ্ছে মঙ্গল, সে কিন্তু একাদশভাবে গোচর করবে মাসে মাসটাতে, তাতে কিন্তু আপনারা শুভ ফলই পেয়ে থাকবেন। এই মঙ্গল কিন্তু দ্বাদশভাবেও গোচর করবে। রবি আপনাদের দ্বিতীয়ভাবের অধিপতি রাশিতে গোচর করছে। এই রবি পনেরো তারিখে রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে যাবে। তাহলে আমি বলতে পারি যে পনেরো তারিখের পর থেকে আপনাদের আর্থিক ভাগ্য অনেকটা ভালো হতে চলেছে। আর যাদের দেখবেন বাচ্চাটে শনি ডিস্টার্বনেসে আছে, তাদের কি কি ধরনের সমস্যা আসতে পারে, তা তাদের কী রকম ধরনের সমস্যা হবে দেখবেন, আপনারা যে কোনো কাজ করেন সাকসেস পান না, তাদের শনি বাচ্চাদের ডিস্টার্বনেস আছে। তারা এখন শনি যখন অষ্টমে বসে আছে সেই ফলটা বেশি পরিমাণ পাবেন। আপনারা বাড়িঘর করতে পারেননি, নিজে পিতার বাড়িতে বা কারোর দেওয়া বাড়িতে আছেন বা ভাড়া বাড়িতে আছেন, তাহলে বুঝবেন বাচ্চাদের শনি ডিস্টার্বনেস আছে। এখনও আপনারা সেই শনির জন্য ডিস্টার্বনেসে আপনারা ভোগ করবেন। তা কর্কট রাশির জাতকদের বৃহস্পতি শুভ ফল প্রদান করে যাবে একটা বছর, মাসটাতে তো থাকলোই। তা আপনারা বুঝে চলার চেষ্টা করুন। আমি কর্কট রাশি ফল জানালাম। আর আপনাদের শনিদেবের ইষ্টমন্ত্র জপ করতে অনুরোধ করব। এক থেকে সমস্ত রাশিফল, মানে রাশিফল তো আমি দিই এবং আমি এখানে নবগ্রহ বীজ মন্ত্র প্রতিকার স্বরূপ হিসাবে দিলাম, সেটা একটু জপ করবেন, এটাই প্রতিকার হিসাবে ব্যবহার করুন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।